গর্ভাবস্থার প্রথম ত্রৈমাসিকে গর্ভবতী মায়ের খাবার তালিকা। ফলিক অ্যাসিড। গর্ভাবস্থায় প্রথম তেরো সপ্তাহে ফলিক অ্যাসিড সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। প্রথম কয়েক সপ্তাহে ভ্রূণের জন্মগত ত্রুটি হওয়ার আশঙ্কা থাকে এবং সঠিক পরিমাণে ফলিক অ্যাসিড গ্রহণ এই আশঙ্কা প্রায় সত্তর শতাংশ কমিয়ে দেয়। তাই এই সময় অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে সঠিক মাত্রায় ফলিক অ্যাসিড গ্রহণ করতে হবে। ফলিক অ্যাসিড সমৃদ্ধ খাবার আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় রাখতে হবে, যেমন আখরোট, পেস্তা বাদাম, ডিম, ছোলা, মুগ, ব্রোকলি, সূর্যমুখী বীজ, চিয়া সিড, শতমূলী, কমলালেবু ইত্যাদি। আয়রন। আয়রনের ঘাটতি হলে গর্ভের শিশুর শরীরে অক্সিজেন কম পৌঁছায়, ফলে শিশুর গঠন ও বৃদ্ধি বিঘ্নিত হয় এবং সময়ের আগেই শিশু জন্ম নেওয়ার মতো জটিলতা তৈরি হতে পারে। তাই এই সময় আয়রন সমৃদ্ধ খাবার যেমন পালং শাক, ডিম, মুরগির মাংস, ছোলা, খেজুর, কলা ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে হবে। মনে রাখবেন, প্রাণীজ উৎসের তুলনায় উদ্ভিজ উৎস থেকে পাওয়া আয়রন গ্রহণ করা বেশি ভালো। ভিটামিন সি। ভিটামিন সি শরীরে আয়রন শোষণ বৃদ্ধি করে, তাই আয়রনযুক্ত খাবার খাওয়ার সঙ্গে ভিটামিন সি যুক্ত খাবার যেমন লেবু, কমলালেবু, আমলকি, আঙুর, আপেল ইত্যাদি খেতে হবে। জিঙ্ক। শরীরের কোষ গঠনের জন্য জিঙ্ক জরুরি। একজন গর্ভবতী মায়ের প্রতিদিন এগারো মিলিগ্রাম জিঙ্কের প্রয়োজন, তাই এই সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী জিঙ্ক ট্যাবলেট খেতে হয়। তাছাড়া জিঙ্ক সমৃদ্ধ খাবার যেমন ডাল, ছোলা, ডিম, আমন্ড, কাজু, চীনা বাদাম, শিমের বিচি, মুরগির মাংস, গরুর মাংস, দুধ ইত্যাদি খাদ্য তালিকায় রাখতে হবে। ক্যালসিয়াম। গর্ভাবস্থায় শিশুর হাড় ও দাঁত গঠনের জন্য ক্যালসিয়াম গুরুত্বপূর্ণ। মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হলে শরীর মায়ের হাড় থেকে গর্ভের শিশুর শরীরে ক্যালসিয়াম সরবরাহ করবে, ফলে মায়ের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যা দেখা দেবে। তাই এই সময় মায়ের খাদ্য তালিকায় অবশ্যই পর্যাপ্ত ক্যালসিয়াম জাতীয় খাবার রাখতে হবে, যেমন দুধ, দই, পনির, ব্রোকলি, বাঁধাকপি, ঢেঁড়স, কাঁটাযুক্ত মাছ, টফু, পালং শাক, ডুমুর, চিয়াসিড, ডিম, তিল, তিসি, আমন্ড ইত্যাদি। ক্যালসিয়ামের শোষণের জন্য ভিটামিন ডি প্রয়োজন, তাই প্রতিদিন সকালে অন্তত দশ থেকে পনেরো মিনিটের জন্য শরীরে রোদ লাগান। গর্ভাবস্থায় চিকিৎসকের পরামর্শ নিয়ে প্রথম তিন মাস ক্যালসিয়াম সমৃদ্ধ খাবারের পাশাপাশি ক্যালসিয়াম সাপ্লিমেন্ট গ্রহণ করতে হবে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড শিশুর বুদ্ধি ও স্নায়ুতন্ত্র বিকাশে সাহায্য করে। গর্ভাবস্থার শুরু থেকেই ওমেগা ফ্যাটি অ্যাসিড গ্রহণ করলে শিশুর শৈশবে চোখের দৃষ্টিশক্তি, বুদ্ধি ও ভাষার বিকাশ খুব ভালোভাবে হয়। তাই এই সময় ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ খাবারের পাশাপাশি ডাক্তারের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করা ভালো। প্রোটিন সমৃদ্ধ খাবার। এই সময় মায়ের প্রায় সত্তর থেকে একশত গ্রাম প্রোটিন প্রয়োজন হয়, তাই প্রোটিনযুক্ত খাবার ডিম, মাংস, মাছ, ডাল ইত্যাদি খেতে হবে। আঁশ জাতীয় খাবার। কোষ্ঠকাঠিন্য এই সময় খুবই কমন ব্যাপার, তাই এই সমস্যা কমাতে উচ্চ ফাইবারযুক্ত খাবার যেমন বাদামি ভাত, ওটস, ছোলা, মুগ, সবুজ মটর, ভুট্টা, ব্রোকলি, শাকসবজি ইত্যাদি খাবেন। এছাড়াও গর্ভাবস্থায় পর্যাপ্ত পরিমাণ পানি পান করতে হবে।